এই দেখেন, স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে।
নিমতিতা রেল স্টেশন সংলগ্ন রেল লাইনের ওপর বোমা রেখে পালাতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পৌঁছালো ঘটনাস্থলে পুলিশ, শুরু করেছে তদন্ত। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সুতি থানার নিমতিতা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, সাগর দাস ও মদন কুণ্ডু নামে দুই যুবক রেল লাইনের ধারে বোমা রেখেছিল এবং পালাতে গিয়েই হাতে নাতে ধরা পড়ে। এদিকে এ ঘটনা নিয়ে পুলিশের দাবি, রেল লাইনের পাথর কালো প্যাকেটে বেঁধে ফেলে রেখে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছিল, কোনো রকম বোমা ছিল না বলে জানিয়েছে পুলিশ। উল্লেখ্য, নিমতিতা স্টেশনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক জাকির হোসেনের ওপরে বোমা হামলা হয়। স্থানীয়দের অভিযোগ, সেই সংলগ্ন এলাকাতেই কেন বোমা আতঙ্ক ছড়ানো হচ্ছিল? আসলে কি বোমা ছিল নাকি পাথর? কি উদ্দেশ্যে তারা এই কাজ করছিল? তদন্ত হওয়া উচিত বলে দাবি সাধারণ মানুষের। কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল কিনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়।
এই বোমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বোমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb bomb.
Bomb.
কে ছিল তুই বটা তুলে পালি?
মালটা স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো রাজকুমার।
সাগর দাবে।
এই দেখেন, গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার, আপনি আসুন।